আমাদেরকে সম্ভবত আয়নাঘরে নিয়ে যাচ্ছে, আমাদেরকে আয়নাঘরে নিয়ে যাচ্ছে।
আমাদের গুলি আছে বুকের ভিতরে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আমাদের বুকের ভিতরে গুলি আছে, আমাদের দাবি আদায়ের জন্য আসছি। এ সরকার আমাদেরকে পুলিশ দিয়ে ধরে নিয়ে যাইতেছে।
আমি মাথাতে গুলি বাই করিনি এখনো, ঠিক আছে? আমি তার জন্য কোনো প্রতিদান কিচ্ছু কিছু পাই নাই, আমরা কিচ্ছুই পাই নাই। আমার মাথায় এখনো গুলি আছে, এখনো বুলেট আছে।
ভাই দেখেন, আমরা বৈষম্যের শিকার হচ্ছি, বৈষম্যের শিকার হয়ে এখানে আন্দোলনে আসছি। এই আন্দোলনে আসার পরে আমরা বৈষম্যের জন্য আন্দোলন করতেছি বিধায় আমাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। আমাদের দাবি তারা তো মানলই না, অথচ আমাদেরকে গ্রেফতার করা হচ্ছে।
আজকে আমাদেরকে গাড়িতে উঠাইছে, আমরা জানি না, আমরা আমাদের দাবি জানাইছি সেই জন্য। আমাদের অধিকার, এটা আমাদের অধিকার।
এই সরকার, এই ডক্টর ইউনূসকে আমরাই বসিয়েছি, এখন আমাদের সঙ্গে বিক্রয় করছে। আমাদের নৈতিক অধিকার, আমাদের
সঠিক তথ্য প্রচার করবেন।
আমাদের
ভাই, আমরা ছাত্র ভাই, আমাদেরকে অ্যারেস্ট করছে ভাই, আমরা আহত ভাই, আমার বুকে ভাই মারছে ভাই, আমার বুলেটের জায়গায় মারছে ভাই, এইখানে ভাই মারছে ভাই, আমাকে অ্যারেস্ট করছে ভাই। আপনারা ভিডিও নেন ভাই, ভিডিও প্রচার করবেন ভাই। সকল পুলিশের মধ্যে আমার ধিক্কার, আমাদের রক্তের সাথে বৈষম্য করা হচ্ছে ভাই, আমাকে অ্যারেস্ট করছে ভাই, আমাদেরকে আটকায় রাখতে পারবে না ভাই, সবাই চলে আসেন ভাই, আমাদের সংগ্রাম চলবে ভাই। আমার পরিচয় সব থেকে আমার এমআইএস, আমার পরিচয়টা দেই, আমার নাম পলাশ, আমার বাসা রংপুরে। এই যে আমার পরিচয়, আমার পরিচয় এমআইএস ভাই, এমআইএসটার ছবিটা নেন। আমাদের 135 জনকে অ্যারেস্ট করলো রানিং প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামন থেকে। আপনারা সবাই যে যেখানে আছেন শিক্ষার্থী সবাই ঢাকার মধ্যে চলে আসছেন। আমার ঢাকা বিশ্ববিদ্যালয়, বদরুন্নেসা বিশ্ববিদ্যালয়ে যারা আসছেন, আমার ভাই বোনেরা সবাই চলে আসছেন ভাই। আমার আহত ভাই বোনেদেরকে সবাইকে অ্যারেস্ট করছে ভাই। সকালে আমাদেরকে হত্যা করার চেষ্টা করছিল অ্যাম্বুলেন্স দিয়ে, পারেনি তারা। এবার তারা পুলিশ ফোর্স নিয়ে আসছে, পুলিশ ফোর্স নিয়ে এসে আমাদেরকে অ্যারেস্ট করছে, অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। আমার যে জায়গায় স্প্লেন্ডার সে জায়গায় আমাকে আঘাত করছে ভাই। এখন পর্যন্ত ভাই আমার পায়ে ভাই খালি পা ভাই, আমার সকল জিনিস এখানে ভাই। আমি রংপুর থেকে আসছি ভাই, আমাকে অ্যারেস্ট করছে ভাই। আমরা এই জিনিসটা ভাই প্লিজ ভাই আপনাদের কাছে ভাই কম হাত জোর করছি ভাই, আপনারা এই জিনিসটা ভাই প্রচার করে দেন ভাই, আমাকে অ্যারেস্ট করছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।